সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা নবম শ্রেণী কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি চ্যাপ্টারের একক কাজ একশো বাষট্টি পৃষ্ঠা এটা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে কিছু আমি কোণ আঁকায় অঙ্কন করছি। এখানে বলছে যে আমাদের ত্রিকোণমিতিক আদর্শ অবস্থানে কোন কোনগুলো আছে সেগুলো চিহ্নিত করতে বলছে। আজকে আমি খুব সহজে তোমাদের ত্রিকোণমিতিক কোণ কোনগুলো কোনটা আদর্শ অবস্থানে সেটা চেনার প্রসেস বোঝাই দিই। প্রথমত দেখো, প্রত্যেক এই প্রথমে এক নম্বর চিত্রটা যদি আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে আমাদের দুইটা রশ্মি এই বিন্দুতে মিলছে, এটাকে বলা হয় শীর্ষবিন্দু। হ্যাঁ, আর এই যে এখানে দেখো যে এখানে তীর চিহ্নটা এদিক থেকে এদিকে গেছে, তার মানে আমাদের বোঝা যাচ্ছে যে এইটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি। এই রশ্মিটাকে কি বলা হচ্ছে? প্রারম্ভিক রশ্মি। এবং প্রারম্ভিক রশ্মিটা যদি এক্স এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর, এই দিকটাকে বলা হয় ধনাত্মক দিক বরাবর থাকে, তাহলে সেইটা তোমার আদর্শ অবস্থানে থাকে। তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা আমাদের আদর্শ অবস্থানে আছে, তার মানে এক নম্বর চিত্রটা আমাদের আদর্শ অবস্থানে আছে। আবার যদি দুই নম্বর চিত্রের দিকে একটু খেয়াল করি, দুই নম্বর চিত্রে দেখো এই তীর, হ্যাঁ, তাহলে এই যে দুইটা রশ্মি শীর্ষবিন্দু কোনটা, এটা, এবং মিলিত হয়েছে কোথায়? আমাদের মিলিত হয়েছে দেখো হচ্ছে যে ও বিন্দুতে। এবং তীর চিহ্নটা যদি একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে যে নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, তার মানে এইটা আমাদের প্রান্তিক রশ্মি। এবং আমাদের যে প্রান্তিক রশ্মি যেহেতু এইটা, তার মানে কি এর অপোজিটে যেটা আছে সেটা হচ্ছে আমার কি তোমার এইটা হচ্ছে আমাদের প্রারম্ভিক রশ্মি। তার মানে প্রারম্ভিক রশ্মিটা কোন দিকে আছে? এক্স অক্ষ বরাবর আছে। প্রারম্ভিক রশ্মিটা কোন দিকে? এক্স অক্ষ বরাবর। তার মানে তার মানে আমরা দুই নম্বর চিত্রটা বলতে পারি যে আদর্শ ত্রিকোণমিতিক আদর্শ অবস্থানে আছে। এবার তিন নম্বর চিত্রে যদি দিকে খেয়াল করি তাহলে দেখো যে তীর চিহ্নটা, এই যে কোণের যে তীর চিহ্নটা নিচের দিকে নামছে, তার মানে এই যে এই এইটা হচ্ছে আমার পা হলো প্রারম্ভিক রশ্মি, এটি হচ্ছে প্রান্তিক রশ্মি। তো প্রারম্ভিক রশ্মি তো আর এক্স অক্ষ বরাবর নাই, তার মানে এইটা আমাদের ত্রিকোণমিতিক আদর্শ অবস্থানে নাই। আবার দেখো চতুর্থ চিত্রটা, দেখো চতুর্থ চিত্রটাতে এইবার কোণটা এইখান থেকে এই পর্যন্ত উৎপন্ন হয়েছে, এটা গামা কোণ। এখানে কিন্তু কোথাও মানে তীর চিহ্ন দেওয়া নাই, তার মানে আমরা বুঝতে পারতেছি না যে কোনটা আসলে প্রারম্ভিক রশ্মি আর কোনটা প্রান্তিক রশ্মি। যেহেতু সঠিকভাবে বুঝতে পারতেছি না, সো এটা আমরা বলতে পারি যে ত্রিকোণমিতিক আদর্শ অবস্থানে নাই। ত্রিকো সহজ কথা, ত্রিকোণমিতিক আদর্শ অবস্থানে থাকতে হলে অবশ্যই আমাদের যে প্রারম্ভিক রশ্মিটা সেটা এক্স অক্ষ এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর থাকতে হবে। কোন দিক থাকতে হবে? এক্স অক্ষের ধনাত্মক দিক। আর এক্স অক্ষের ধনাত্মক দিকটা সবসময় কি ডান দিকে হয়। আচ্ছা, আবারও বলি, প্রারম্ভিক রশ্মিটাই যেন এক্স অক্ষের ধনাত্মক দিকে থাকে। এই চিত্রটা যদি একটু খেয়াল করো, এখানে কোনো তীর চিহ্ন দেওয়া নাই, এবং যেহেতু তীর চিহ্ন দেওয়া নাই তাহলে আমরা প্রারম্ভিক রশ্মি এবং প্রান্তিক রশ্মি সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারতেছি না। সেই জন্য আমরা বলতে পারি এই যে চিত্রটা, এইটাও ত্রিকোণমিতিক আদর্শ অবস্থানে নেয়। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।